একটা জিনিস দেখবে, আমার তো কত আমার হাইট আমি জানি না, এই গাছগুলো দেখো আমার থেকে বড় হয়ে গেছে,
ও আরো বড় হয়ে যাবে, আর ওইগুলো দেখো না এরকম মোটা হয়ে গেছে একদম।
আমার থেকে বড় হয়ে গেছে। আমি গাছের মধ্যিখানে দাঁড়াই, আমার থেকে এই গাছগুলো বড়, আর সব গাছের পাতায় ফুল হয়ে গেছে।
আর ওই জামা ফুল লাগলে সব ভর্তি হয়ে যাবে।
এত ডাঁটার শাক কি করে খাবো, সবাইকে দিয়ে খাচ্ছি, তবুও কত ডাঁটার শাক হয়ে গেছে। আর কি বড় বড় হয়েছে, কিন্তু একদম কচি গো, দেখো একদম ডাঁটাগুলো কচি, এই যে ডাঁটাগুলো একদম কচি ডাঁটা, আর কি বড় বড়। আমি কটা লাউ পাতা নেবো, কি বলে আজকে লাউ পাতা চিংড়ি ভাপা করবো, ওই জন্য কটা লাউ পাতা। ও তোর বাবা কেটে দিয়েছে, একটা ইয়ে কেটে দিয়েছে, ওই পড়ে গেল। এই যে লাউ পাতা, ওই চিংড়ি মাছের ভাপা করব। ওর বাবাকে বলেছি, ওর বাবা একটা ডগা কেটে দিয়েছে। সবে গাছ হচ্ছে বলে একটা বেশ বড় দেখে একটা ডগা। আমি বলি একটা ডগায় খালি কটা পাতা আছে গো, একটু পাতা দেখে দেখে দিলে তবে তো, এই কটা দেখে দেখে নেবো। চিংড়ি পরিষ্কার করছি, বেশ বড় বড় চিংড়ি দেখো। এখানে একটা কেমন থাকে, এটাকেও ফেলে দিতে হবে। এর মাথার ভেতরে একটা কিরম বালির পুঁটলি মতো থাকে, এই যে ওটা ফেলে দিতে হবে। এই যে পরিষ্কার করে নিলুম। দেখো এখানে দেখো কি বড় বড় চিংড়িগুলো এনেছে, এই দেখো, দেখো বেশ বড় বড় চিংড়িগুলো। চিংড়ি রান্না হবে মনে করছি। লাউ পাতা আছে আমাদের, লাউ গাছ হয়েছে, কচি কচি লাউ পাতায় চিংড়ি ভাপা করব। কেমন হবে? ভালোই হবে, খেয়ে দেখা যাক। তো চিংড়ি পরিষ্কার করে নিই। ভোজবাড়ি স্টাইলে পটল চিংড়ি হবে। আর ওখানে সব ওই মানে ছাড়িয়ে জলে দিয়ে রেখেছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু আর এই পটলও এরকম ছাড়িয়ে জলে দিয়ে রাখছি, তারপর খালি কেটে নেবো ভ্যাস ভ্যাস করে। দেখুন ওর বাবাকে বলেছি কটা লাউ পাতা তুলে দেবে, ও সে ডাঁটা ফাঁটা সব তুলে দিয়েছে। আমি কি করব, ডাঁটা আজ করব না, আমি এই পাতাগুলোকেই ওই জলে বুড়িয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নেব। দেখো দেখো এখানে কাঁচা লঙ্কা সর্ষে নিয়েছি, ওই যে ইয়ে লাউ পাতা তুললাম, বললাম চিংড়ি ভাপা করব, তার জন্য মশলা করছি।
দেখো এখানে আছে কাজু বাদাম, পোস্ত আর চার মগজ, একসঙ্গে বেটে নেব। এটা কি রান্না হবে বলো তো? এটা পটল চিংড়ি হবে, এটা পটল চিংড়ির মশলা হচ্ছে। আর এখন কড়াই দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। আর এখন পটল চিংড়ি রান্না করার জন্য পটলটা ভেজে নেব। আর দেখো এখন পটলগুলো সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওই তেলেই এখন দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। আর এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিয়ে দেব কেটে রাখা আলু আর টমেটো, দিয়ে একসঙ্গে কষাবো। আর দেখো এখানে আছে ধুয়ে রাখা পরিষ্কার চিংড়ি। এখন চিংড়িতে দিয়ে দেব নুন হলুদ, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর আলাদা করে ভাজবো না, ও তো কি বলে একসঙ্গে তরকারির সঙ্গে কষিয়ে দিয়ে দেবো, কেন কি চিংড়ি মাছ সেদ্ধ খেতে ভালো, আর ও আলাদা করে ভাজতে হবে না, একসঙ্গেই তরকারি করে নেব। এবার কষাবো, এখন সব একসঙ্গে কষাবো। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন কষাই। আর এখন দিয়ে দেব চারমগজ, কাজু, পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, আর দেব জল, আর দিয়ে দেব ভেজে রাখা পটল।
এবার ভালো করে মিশিয়ে দেবো। আর এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেবো। পটল চিংড়িটা দেখো কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি হয়েছে। এইভাবে পটল চিংড়ি রান্না করে খাবে, হেভি স্বাদ হয়, একদম ভোজবাড়ির স্টাইল বলো বা অনুষ্ঠান মতো বাড়ির মতে বলো, পটল চিংড়ি তৈরি হয়ে গেল। হেভি হয় এটা খেতে, একটা তরকারি দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে, এত সুন্দর হয় এটা। তো তরকারিটা এখন রান্না হয়ে গেছে, আর নামিয়ে নেবো। এটা পেঁয়াজ আর কী বলে কাঁচা লঙ্কা ফোড়নে মুসুর ডাল করেছি, তো ডালটা এখন রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এখানে আছে ধুয়ে রাখা পরিষ্কার লাউ পাতা, একটু নুন মাখিয়ে দিচ্ছি, নরম হয়ে যাবে বলে একটু নুন মাখানো থাক। ও চিংড়ির পুরটা তৈরি করতে করতে হয়ে যাবে। একটু চিংড়ি মাছ এখানে রেখেছি, আর এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা সর্ষের তেল আছে, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এটা সর্ষে কাঁচা লঙ্কা, আর হচ্ছে এটা চিংড়ি মাছ। তো এখন ভালো করে মাখিয়ে নেবো। এটা না লাউ পাতায় ভাপাটা খেতে কি ভালো হয় গো। তো এটা মেখে নিই। পাতায় নুন দিয়েছিলাম, দিয়ে একটু মজলে নিয়েছি, আর পাতাগুলো গেছে এরকম নরম হয়ে, তো এরকম খেলিয়ে নিয়েছি। এবার পাতার মধ্যে দিয়ে দেব চিংড়ি। এই যে তিনটে চিংড়ি দিয়ে দিলাম, তিনটে করে চিংড়ি দিচ্ছি। আর একটু ওই সর্ষে পোস্তর মাখাটা, আর পাতাটা যেহেতু নুন দিয়ে নিয়েছিলাম, এবার আমি যেরকম যেদিকে ভাঁজ করব এ থেকে যাবে, আর খুলে যাবে না। এই যে এরকম পুঁটলিগুলো তৈরি করে নেব। এই যে পাতাটা এরকম নুন দিয়ে নরম হয়ে গেছে, এই যে তিনটে চিংড়ি দিয়ে দিলাম, আর এরকম একটু এই সর্ষে পোস্ত বাটা একটু দিয়ে দিলাম। এবারে পাতাটা এবার মুড়ে দেবো। এই যে নুন দিয়ে আছে বলে না, এই নরম জিনিসটা হয়ে আছে, তাই আমার মুড়তে কোনোই অসুবিধা হচ্ছে না। এই যে এইভাবে, আর এরকম জালি থালাতে সাজিয়ে নেবো, এই যে দিয়ে আর ভাপিয়ে নেবো। তো এগুলো এরকম পুরগুলো ভরে নিই। আর এখন এখানে জল বসিয়ে দিয়েছি, জলে ভালো বলক উঠে গেছে। আর এই যে পাতাটা এরকম সাজিয়ে নিয়েছি, আর জালি থালার মধ্যে জলের উপর বসিয়ে দিয়েছি। আর এখন উপর থেকে একটা চাপা দিয়ে দেবো। তো এখন সিদ্ধ করে নেবো, মাছটা রান্না করে নেবো। চিংড়ির পুরটা অনেক সময় ভাপিয়েছি, এবার খুলে দেখাই চলো তোমাদেরকে। দেখো ঠিক কীরকম সিদ্ধ হয়েছে। আর পাতাগুলো দেখছো পুরো সিদ্ধ হয়ে গেছে। তো পাতা যেখানে সিদ্ধ হয়ে গেছে, ভিতরে চিংড়ি মাছও সিদ্ধ হয়ে গেছে। তো এখন খেয়ে দেখার পালা। এটা না খেতে খুব সুন্দর হয়, চলো খেয়ে দেখার পালা। আর দেখো এখন আমরা খেতে বসে গেছি। এটা হচ্ছে আজকে একদম অনুষ্ঠান বাড়ির মতো করে পটল চিংড়ি রান্না। এটা হচ্ছে লাউ পাতায় চিংড়ি ভাপা, এখানে আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজের ফোড়ন দিয়ে মুসুর ডাল। চলো ভাত বেড়ে নিয়েছি। আর এখানে আছে ওল ভাতে, ওল ভাতে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর আবার ডিমও ভেজেছিলাম। তো চলো এখন আমরা খেয়ে নিই। দেখো এখন লাউ পাতাটা খুলবো, আর এটার মধ্যে না আমি আবার দুটো পাতা দিয়েছি, একটা পাতা মানে তোলা বেশি হয়ে গেছিলো, মানে চিংড়ি কম পড়ে গেছে। এই দেখো কি লাগছে দেখতে। আর চিংড়ি মাছগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা দিয়ে ভাত দিয়ে খেতে হবে। এই পাতা দিয়ে পাতাটা এরকম ছিঁড়ে নিয়ে, পাতাটার মধ্যেও তো নুন মাখিয়ে নরম করে নিয়েছিলাম, এটা এরকম ভাত দিয়ে মেখে খেতে হবে। হেভি হয়েছে। এই যে লাউ পাতাটা ছিঁড়ে এরকম চিংড়ি নিয়ে আর একটু এরকম এই সর্ষের গ্রেভি দিয়ে হেভি হয়েছে। আর এটা হচ্ছে সেই পটল চিংড়ি, পটলের চিংড়ি গ্রেভিটা দিয়ে নিয়ে পটল চিংড়িটাও হেভি হয়েছে। চিংড়ি মাছ ভাপাটা কিরম হয়েছে? পাতাটা
ভালো হয়েছে, পাতাও খেয়ে নিয়েছি, ভালোই হয়েছে।
চিংড়ি মাছটা ভালো লাগছে খেতে? সেদ্ধটা ভালো সেদ্ধ হয়েছে বল।
হুম হুম।
আর পটল সর্ষের ঝাঁঝ, ওটা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে যে মাখিয়েছি
ঝাঁঝ আছে প্রচুর। আর এই যে এইগুলো ঝাঁঝ প্রচুর।
ওটা সর্ষে, আবার সর্ষে কাঁচা সর্ষের তেল দিয়েছি, একসঙ্গে সব মাখিয়ে আর পাতায় পুর ভরেছি। তো এবার পটল চিংড়িটা খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
হেভি হয়েছে না?
হুম।
তোর ভালো লেগেছে?
হুম।
খেয়ে নে।